আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফিলিস্তিন ও গাজায় বর্বর ইসরায়েল কর্তৃক নির্বিচারে গণহত্যার প্রতিবাদে এবং অবিলম্বে গণহত্যা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জাতিসংঘের প্রতি দাবি জানিয়ে মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে আজ তেরোই এপ্রিল বিকেল চারটায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক লায়ন মতিউর রহমান সৌরভের সার্বিক ব্যবস্থাপনায় এবং বিভাগীয় কমিটির কার্যকরী সভাপতি আলহাজ লায়ন মুহাম্মদ আলমগীরের সভাপতিত্বে মানববন্ধনের মূল বক্তব্য উত্থাপন করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সিনিয়র সহসভাপতি এস এম শাহাবুদ্দিন। বক্তব্য রাখেন সহসভাপতি হারুনুর রশিদ দিদার, সহসভাপতি নুরুন্নবী মিয়া, লায়ন হাবিবুল্লাহ চৌধুরী স্বপন, যুগ্ম সাধারণ সম্পাদক নূর নবী রাজু, সাংগঠনিক সম্পাদক ডাক্তার মীর হোসেন মাসুম, অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, দপ্তর সম্পাদক নূর জামাল চৌধুরী, পরিকল্পনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফ এবং মিজানুর রহমান, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আলী, রাব্বি হোসেন জাহেদ, মোহাম্মদ আলাউদ্দিন, নিয়াজ মাখদুম মাসুম, শামীম আক্তার, আমেনা বেগম ডলি, মরিয়ম আক্তার পিঙ্কি, নাজমা আক্তার প্রমুখ। বক্তারা বলেন, দখলদার ইসরায়েল কর্তৃক গাজা ও ফিলিস্তিনে বর্বর হত্যাকাণ্ড আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ।
কোন প্রতিবাদ, প্রতিরোধ এবং নিন্দা জ্ঞাপনে পর্যন্ত এগিয়ে আসছে না। আজ এই
বধ্যভূমিতে পরিচয় করেছেন, যেখানে সাংবাদিক, যেখানে শিশু, যেখানে নারী, যেখানে
ইহুদিদের সারা বিশ্বে কোথাও জায়গা ছিল না, তখন আমার ভাই ফিলিস্তিনের সেই ভূখণ্ডে
রমজানের পর থেকে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট অভিশপ্ত ইয়াহুদি
ধ্বংসের তারা চলতেছে। আমরা মুসলমান হিসাবে, সব মুসলিম কান্ট্রি হিসাবে আমরা একত্রিত হইয়া
নারী সহ সকল হত্যার আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি।
আসলে একটা কথা আছে, আসতে দিলে বসতে চায়, বসতে দিলে খাইতে চায়, খাইতে দিলে শুইতে চায়।
হামলা শুধু মুসলিম কান্ট্রি হিসেবে না, মানবিক হিসেবেও এটি একটি বিপর্যয়। এই বিপর্যয়ের প্রতি সবাইকে ঐক্যবদ্ধ তারা চলতেছে। আমরা মুসলমান হিসাবে, সব মুসলিম কান্ট্রি হিসাবে আমরা একত্রিত হইয়া
প্রতিবাদ সভায় আয়োজন করা হয়েছে উক্ত প্রতিবাদ সভায়।
তথ্য মানবাধিকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ সভায় সবাই একাত্মতা প্রকাশ করার জন্য সকলের অনুরোধ করছি।
ইসরায়েল আমাদেরকে ধ্বংস করে দেবে। আমি সকল মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা এই মানবতার সেবায় এগিয়ে আসুন।
নর নারী, মা বোন, শিশু সহ সবাইকে নির্বিচারে হত্যা করছে।
হামলা, আমাদের মা বোনের ইজ্জতের উপরে হামলা করছে, আমরা সবাইকে নিন্দা জানাচ্ছি। এই বলে
এই জন্যই আমরা মাঠে নামছি, আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, আমাদের পাশে দাঁড়াবেন।
গুলোকে এবং আমাদের বাংলাদেশের সকল মুসলমান যারা আছে ভাই বোন সকলকে আহ্বান জানাবো এই মর্মম
কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা চাই ইসরায়েলে যে সহিংসতা চলছে, ওরা আমাদের ভাই।
ঠিক আছে, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তো সবাই এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম। পাশে দাঁড়াতে চাই, আপনারা আমার পাশে আসুন, এভাবে আসসালামু আলাইকুম।
আমেরিকা ও ইসরায়েলের হাতে প্রতিনিয়ত ধর্ষণের শিকার হচ্ছে বিশ্ব মানবতা, বিশ্ব মানবাধিকার, যার জলজান্ত উদাহরণ হচ্ছে ফিলিস্তিন ও গাজা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, জাতিসংঘ ও আইসি সহ বিশ্বের নেতৃত্ব স্থানীয় কোনো সংস্থা বা রাষ্ট্র এ বর্বরতার নৃশংসতা প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। বিশ্বের বিবেকবান রাষ্ট্র এবং মুসলিম রাষ্ট্রসমূহ যৌথভাবে ইসরায়েলের বিরুদ্ধে যৌথভাবে সামরিক অভিযানের মাধ্যমে পাল্টা ব্যবস্থা গ্রহণ এখন সময়ের দাবি বলে মানবাধিকার ফাউন্ডেশনের মানববন্ধন থেকে বক্তাগণ অভিমত ব্যক্ত করেন।